শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি সেখানে আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি যে মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যেন পুলিশ না করে। তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব এবং আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বেলা 12টা থেকে ঘেরাও করে এর জবাব নেব। বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব।
হ্যাঁ, আমি হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির সেক্রেটারি, আমার ছেলেকে গ্রেপ্তার, বহরমপুর শহর স্তব্ধ করে দেবো, হুঁশিয়ার মুর্শিদাবাদ পুলিশ সুপার। বর্তমান পশ্চিমবাংলার রাজনীতিতে যদি শুভেন্দু অধিকারীর পরে বড় কেউ জোকার থেকে থাকে তার নিঃসন্দেহে এই হুমায়ুন কবির। কারণ উনি 4 লক্ষ লোক নিয়ে নাকি দলের নাম ঘোষণা করবেন বলেছিলেন, শেষে 4000-ও লোক জোটাতে পারেনি। নাম ঘোষণা করে দিয়েছেন ইতিমধ্যে 7-8 জন প্রার্থীর আগামী 2026 বিধানসভা নির্বাচনের। উপরন্ত ওনার দল এখনো নির্বাচন কমিশনের কাছ থেকে রেজিস্ট্রেশন টোকাও পায়নি। হায়দ্রাবাদ থেকে বন্দুকধারী নিরাপত্তা রক্ষী আসছে ওনার নিরাপত্তা দেওয়ার জন্য, কলকাতা থেকে 4টে বাউন্সার নিয়ে গিয়েছিল, শেষে তারাও টেকেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে রাজ্য সরকারের দেয়া সিকিউরিটি বা নিরাপত্তা রক্ষী যখন ওনার কাছ থেকে ছুটি চেয়েছে আগামী কয়েকদিনের জন্য, উনি তখন বেজায় চটেছেন, আমি আগামী দিনের হবু মুখ্যমন্ত্রী আর তুমি ছুটি চাইছো আমার কাছে। ওনার ছেলে ঘাড় ধাক্কা দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের কর্তব্যরত পুলিশ কনস্টেবলকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগে আটক করা হয়েছে হুমায়ুনের ছেলেকে। মারধরের অভিযোগে আটক হুমায়ুন কবিরের ছেলে।
জানেন তো বাংলায় একটা কথা আছে, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। তা ভেবেছিলাম সেই হাওয়ায় হয়তো কেবলমাত্র এই হুমায়ুন একাই উঠছে, কিন্তু না, পরে দেখলাম তৃণমূলের পদ আগলে বসে থাকা, যাবো কি যাবো না, বাপ পারবে কি পারবে না বাবা, হুমায়ুন পুত্র গুলাম নবী আজাদও উঠছে। বাপ দল খুলেছে, তাই উনি এখন বিরাট ষাঁড় হয়ে পুলিশ পেটাচ্ছে। ভারতীয় জনতা পার্টির মদতে এই হুমায়ুন ও হুমায়ুন কবির যে লাফালাফিটা শুরু করেছিল এবং সেই লাফালাফিতে আজকে উৎফুল্ল হয়ে হুমায়ুন কবিরের ছেলে যেভাবে পুলিশের গায়ে হাত দিয়ে পুলিশের 18 ঘায়ে জড়ালো, তাতে করে আগামী দিনে বাবরি মসজিদ পর্যন্ত যাওয়া তো দূরের কথা, 2026 নির্বাচন লড়তে পারবে কিনা হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের দল, তা নিয়ে গভীর সংশয় আছে।
কথা দিচ্ছি বাংলার মানুষের কাছে, আমি আগামী দিনে কোনো সিটে লড়াই করব না। আমার যে জেইউপি পার্টি, সেই পার্টি অন্য কাউকে চেয়ারম্যানের দায়িত্ব তুলে দিয়ে আমিও শুধু মসজিদ নিয়ে আর ওই সৌদি আরবে যাব, পবিত্র হজে গিয়ে হজ করে এসে আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষের হয়ে কাজ করব পৃথিবীতে যে কটা দিন মহান আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন বা হায়াতে রাখেন।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এমনিতে 26-এর পর তোমাকে তা করতে হবে, সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের জবাবে বিপ্লবী সেজে লাভ নেই। আর তুমি যে কত বড় ডানা ছাড়া পঙ্গপাল তা বাংলার জনগণ গত এক মাসে হাড়ে হাড়ে বুঝে গিয়েছে, এবং তোমার দ্বারা যে এই বাংলার মুসলমান ভোটের কানাকড়ি ভাঙাও সম্ভব নয়, এবং তোমাকে দেখে এই বাংলার মুসলমানদের চিড়ে ভিজবে না তা তোমার পয়সা জোগানো প্রভুও খুব ভালো বুঝে গিয়েছে।
দাদা, বিনা নোটিশ ছাড়া হুমায়ুন কবিরের বাড়িতে আজকে পুলিশ গিয়েছিল, আটক করেছে ছেলেকে। বিনা নোটিশ ছাড়া হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ গিয়েছিল, বিরোধিতা করার জন্য কি পুলিশে হেনস্থা শুরু?
আমি এসবের আমি তো আর ওদের ওই জামাতের পার্টি করি না। তমলুক আমি উত্তর
ব্যাস খেল খতম, পয়সা হজম। নিউ টাউনের পাঁচতলা হোটেলে এত শত খরচা করে মিটিং সব মায়ের ভোগে। শুভেন্দুবাবু সময় আছে, যে দোকানে জামা প্যান্টের মাপ দিয়ে এসেছেন মানা করে আসুন আগে ভাগে, কারণ আপনার শনির 7.5 চলছে। যে এসআইআর আপনি ভর করে ক্ষমতা দখল করার স্বপ্ন দেখেছিলেন, সেই এসআইআর আপনাকে তাড়া করে বেড়াচ্ছে বর্তমানে। আর যে হুমায়ুন কবিরকে দিয়ে আপনি মুসলমান ভোট ভেঙে হিন্দু ভোটের মাধ্যমে ক্ষমতা দখলের সূক্ষ্ম সমীকরণের অঙ্ক কষেছিলেন নিউ টাউনের পাঁচতলা হোটেলে বসে, সেই হুমায়ুন কবিরও তো বর্তমানে কাপড়ে চোপড়ে করছে। এবং তার সঙ্গে যাকে 2024 লোকসভা নির্বাচনের আগে বগল দাবা করে নিয়ে এসে গলায় মালা পরিয়েছিলেন, সেই বিচারপতি তো এখন এবেলা ওবেলা দুবেলা সংবাদ মাধ্যমে আপনার ধুতি ধরে টান দিচ্ছে। আর এই শনির দশাগুলোর সঙ্গে রাহু কেতু যোগ করতে আগামী 15ই জানুয়ারি নন্দীগ্রামে অভিষেক ব্যানার্জি আসছে।
নন্দীগ্রামের অনেকে কিছু রিকোয়েস্ট এসেছিল এবং প্রায় 2 মাস ধরে, 2.5 মাস ধরে, বিশেষ করে যখন থেকে আমরা এই ডায়মন্ড হারবারের সেবাশ্রয় শুরু করব, দ্বিতীয় অধ্যায় শুরু করব, আমরা শুরু করেছি প্রায় 1 মাস হতে চললো। তার আগে থেকে যখন শুরু করব সব ঠিক করছি, তখন থেকে আমার কাছে কিছু ফোন এসেছিল এক ডাকে অভিষেকে, নাম্বারটা সবার কাছে আছে, যে কেউ ফোন করতে পারে, যে এখানেও এরকম একটা ক্যাম্প করা হোক, আমরা যাতে এই সুযোগ সুবিধা পাই। তো আমি চেষ্টা করেছি। পরবর্তীকালে আমাদের ওখানে যারা রাজনৈতিক সমর্থকরা রয়েছে বা আমাদের কলিগ যারা রয়েছে, সহকর্মী যারা রয়েছে, তাদের সাথে কথা বলে আমরা যেটা ঠিক করেছি যে দুটো মডেল ক্যাম্প নন্দীগ্রামে করা হবে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের জন্য একটা মডেল ক্যাম্প হবে এবং নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের জন্য আরেকটা মডেল ক্যাম্প হবে। এবং যতই করো হামলা আবার জিতবে বাংলার কর্মসূচিতে আমি যেহেতু 15 তারিখ পূর্ব মেদিনীপুরে থাকবো, আমি সেই ক্যাম্প উদ্বোধন করতে নন্দীগ্রামে যাব।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এমনিতে জেনারেটর বন্ধ করে উনি 1985 ভোটে জিতেছে, তার উপরে আবার নির্বাচনের 3 মাস আগে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়া শুরু করেছে। গতকালকের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পর থেকে শুভেন্দু অধিকারীর কেবল না খাওয়া মাথায় ওঠেনি, নিচের জিনিসটা মাথায় উঠে গিয়েছে। আর যে কারণে বর্তমানে উনি এমন এমন অর্বাচীন কথাবার্তা বলছে যা শুনলে আপনিও বাড়ির ঝাঁটা ধুয়ে রেডি করে রাখবেন ওনার জন্য।
তমলুক কাঁথিতে অভিষেকের কর্মসূচি সেবাশ্রয় নন্দীগ্রামে।
আমি ডেলি সেবা দিই, নতুন করে ভোটের আগে সেবা দান করে চটকদারিকে নন্দীগ্রামের হিন্দুরা ওই ফাঁদে পড়বে না। একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে হিন্দুদের ভোট নেওয়া যাবে না। আমি আগামীকাল নন্দীগ্রামের হিন্দুদের আবেদন করব, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয় যাবেন না। এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে। এরা হিন্দু সংখ্যা কমানোর জন্য পারে না এমন কোনো কাজ নেই। তাই তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে পারে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আজ ক্ষমা চেয়ে নিয়ে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যদি সময় মতো কাঁথির কোনো একজন মা এই জন্ম নিয়ন্ত্রণ ওষুধ ব্যবহার করতো বা ওষুধ খেত, তাহলে বাংলার জনগণ অন্তত আজকের এই সমস্ত কথাবার্তা শোনার হাত থেকে মুক্তি পেত, রেহাই পেত। কি বলবো বলুন তো এই অর্বাচীনটাকে? আসলে উনি নার্ভাস, কারণ ভারতীয় জনতা পার্টির দুটো অভ্যন্তরীণ সমীক্ষা বলছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে বর্তমানে ভারতীয় জনতা পার্টির যে অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে করে 45 থেকে 50 আসনে আটকে যাবে। আর যা শোনার পরে ওনার হিচকি উঠতে শুরু করেছে, কারণ ওনার বয়স বাড়ছে, মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দিন প্রতিদিন দূর থেকে দূরে সরে যাচ্ছে। আর উনি খুব ভালোভাবে জানেন যদি আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় না আসে তাহলে ভারতীয় জনতা পার্টিতে ওনার জন্য কেবলমাত্র তৃতীয় বেঞ্চ বরাদ্দ হবে তা নয়, ওনার পশ্চাতে পদাঘাতও জুটতে পারে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আর যে কারণে উনি তৃণমূলের কটা মন্ত্রিত্ব, কটা পদ, কোন কোন আসন, কোন কোন ক্ষমতা ছেড়ে বিজেপিতে এসেছে তা ফলাও করে বারবার বিজেপিকে শোনাচ্ছে। আবার বাংলাদেশের দীপু দাসের মৃত্যু নিয়ে গলার শিরা ফুলিয়ে কলকাতার রাজপথ জাম করছে, যেখানে ভারতীয় জনতা পার্টির আর বঙ্গের অন্য কোনো নেতাকে বিন্দুমাত্র আওয়াজ তুলতে দেখা যাচ্ছে না, রাস্তায় নামতে দেখা যাচ্ছে না, উনি একাই গলা ফাটাচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী ছাড়া ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতারা জানে এই ভারতবর্ষের সেম একই রকম ঘটনায় রামনারায়ণ বাঘেলকে ওনাদের হিন্দুত্ববাদী মাতব্বররা পিটিয়ে মেরেছে। আর এদিকে ওনার সেই হিন্দুত্ব প্রেম যখন সাধারণ জনগণের কাছে এক্সপোজ হয়ে যাচ্ছে, তখন ওনাদের সেই হিন্দুত্ব প্রেমের উপরে কয়েক টন গ্যামাক্সিন ঢালতে আগামীকাল নিউ টাউনে জগন্নাথ মন্দিরের পর আরও এক বড় দুর্গাঙ্গনের উদ্বোধন করছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। হ্যাঁ, 2026 বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টিকে যা খুব বড় বেগ দেবে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের পর মহাকাল মন্দির বা দুর্গাঙ্গন তৈরি নিয়ে শুভেন্দু অধিকারী যে সমস্ত ন্যারেটিভগুলো তৈরি করতে চেয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তা আগামী দিনে যে খান খান হয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী তা ভালো বুঝে গিয়েছে। আর যে কারণে উদ্ভ্রান্ত শুভেন্দু অধিকারী অসংলগ্ন কথাবার্তা বলছে, অর্বাচীনের মতো কথাবার্তা বলতে শুরু করেছে। তাই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে বর্তমানে একটাই প্রার্থনা, আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে ওনার এই মেন্টাল কন্ডিশনের আশা করি এতটাই অবনতি করবেন না যাতে এই পশ্চিমবাংলার মানুষ ওনার বিনোদন দেখা ভুলে ওনাকে নিয়ে রাঁচিতে ভর্তি করতে হয় ঠিক নির্বাচনের আগে।
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।